মেলা দয়াল চান কই গেলা।
হুম।
আরে লাগাইয়া চান্দেরি মেলা দয়াল চান কই গেলা। ওই আমি কার কাছে বলিব গো আজ আমার মনের জ্বালা। আরে লাগাইয়া চান্দেরি মেলা দয়াল চান কই গেলা। আরে লাগাইয়া চান্দেরি মেলা দয়াল চান কই গেলা। আমি কার কাছে বলিব গো আমার মনের জ্বালা। আমি কারে বা শুধাব গো আমার মনের জ্বালা। তুমি তো জানো রে ভালো ও দয়াল চান, তুমি তো জানো রে ভালোবাসি কি না বাসি। তোমার কথা মনে হলে দরবারেতে আসি। তুমি তো জানো রে ভালো ও দয়াল চান, তুমি তো জানো রে ভালোবাসি কি না বাসি। তোমার কথা মনে হলে দরবারেতে আসি। আরে গলায় দিয়া প্রেম রশি প্রাণেতে মারিলা। আরে গলায় দিয়া প্রেম রশি প্রাণেতে মারিলা। আমি কার কাছে বলিব গো আমার মনের জ্বালা। আমি কারে বা শুধাব গো আমার মনের জ্বালা। তোমার যত ভক্ত আসে ও দয়াল চান, তোমার যত ভক্ত আসে পাইতে দিদার। এক নজর দেখিতে আসে প্রস্তুতি সবার। তোমার যত ভক্ত আসে ও দয়াল চান, তোমার যত ভক্ত আসে পাইতে দিদার। এক নজর দেখিতে আসে প্রস্তুতি সবার। আরে মনোবাঞ্ছা করতে পুরনো রে চিকন কালা। আরে মনোবাঞ্ছা করতে পুরনো রে চিকন কালা। আমি কার কাছে বলিব গো আমার মনের জ্বালা। আমি কারে বা শুধাব গো আমার মনের জ্বালা। যেদিন হতে তোমায় হারা ও দয়াল চান, যেদিন হতে তোমায় হারায় আমার তো কেউ নাই, নাই রে মাতা নাই রে পিতা নাই উদরের ভাই। যেদিন হতে তোমায় হারা ও দয়াল চান, যেদিন হতে তোমায় হারায় আমার তো কেউ নাই, নাই রে মাতা নাই রে পিতা নাই উদরের ভাই। জালালের বুক চিরে দুঃখ দেখাই কারে পুইরা হইছে কয়লা, জালালের বুক চিরে দুঃখ দেখাই কারে পুইরা হইছে কয়লা। আমি কার কাছে বলিব গো আমার মনের জ্বালা, আমি কারে বা শুধাব গো আজ আমার মনের জ্বালা।